কাতলার একটা তোমাদেরকে নতুন রেসিপি দেখাবো, কিভাবে তৈরি করি তোমরা দেখতে থাকো। কাতলা কালিয়া, কাতলা দই, কাতলা তো বহু রকম খেয়েছো। এবার আমি কাতলা দিয়ে আর টমেটো সস দিয়ে একটা নতুন রকমের রেসিপি তৈরি করব। এই দেখো, বড় সাইজের আমি কাতলা ধুয়ে আগে থেকে আধ ঘন্টা আগে নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা রসুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা একটা চিড়ে দেবো, একটু এটা মিষ্টি মিষ্টি ঝালঝালি হবে। আর এর মধ্যে দেব গোটা জিরে, ধনে, আদা কুচিয়ে কুচিয়ে এগুলো দেবো। আর ধনে আর জিরে জিরেটা আমি বেটে দেবো। আর কি কি দিই তোমরা দেখতে
দেখো, কড়াই আমি তেলটা দিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছটা খুব একটা বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। মাছটা আমি ছেড়ে দিলাম। আমি সব টুকরোগুলো দিয়ে দিলাম, এটা হালকা করে ভেজে নেব।
আমি রসুনটা ছাড়িয়ে নিয়েছি, আদাটা কুচি নিয়েছি, জিরে আর একটু ধনে দেব আর লঙ্কাটা, এইগুলো আমি এবার শিলনোড়ায় বেটে নিয়ে আসি। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা এতে দেবো না, আর তোমার ইয়ে দেবো ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা দেবো তো, আর নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। এই দেখো মাঝারি সাইজের একটা পেঁয়াজ, এই টমেটো আর হচ্ছে পেঁয়াজটা, দুটো বড় বড় পেঁয়াজ আমি এটা কুচি নিয়েছি। চলো এবার এগুলো আমি বেটে নিয়ে আসি।
এই দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছটাকে কমপ্লিট করে ফেলবো। এই দেখো এতে একটু কালো জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। তেলটা একটু বেশি বেশি হলো, হালকা করে এটা আমি ভেজে নেব। ভেজে নিয়ে হালকা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এই গোটা টমেটোটা এর মধ্যে দিয়ে দেব।
মশলাটা আমার বাটা হয়ে গেছে, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। যেহেতু চিলি সসে, টমেটো সসে লবণ আছে, ওর জন্য লবণটা একটু কমিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা দিলে দিতেও পারো, এটা কালার হওয়ার জন্যে, এটা অপশনাল, তোমরা দিলে দিতেও পারো আবার নাও দিতে পারো।
এই দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, একটু বেশি ভাজা হয়ে গেছে। আমি এবার মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি টমেটোটা গলুক, আমি একটু ঢাকাটা দিয়ে দিই। এই দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি খানিকটা সস দিয়ে দিলাম।
দিয়ে এবার মাছটাকে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে দেবো। একটুখানি মিষ্টি দিয়ে মতো দিয়ে দিলাম স্বাদ মতো, যাতে টেস্টি ভাবটা আসে।
আর আর আর
এই দেখো আমার হচ্ছে কাতলা সস রেডি। সয়াবিন, এটা হচ্ছে টমেটো সস দিয়ে তৈরি করেছি। কীরকম হয়েছে একবার তাকিয়ে দেখো, কি সুন্দর দেখতে লাগছে। তোমরা একবার ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগবে তোমাদের।